সকাল সকাল রান্না বসে গেছে। তো দেখো ডালটা সেদ্ধ করতে বোন বসিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ডালটা সেদ্ধ করে ডালটা সম্বারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আলুটা মানে ভেজে নিচ্ছে। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করবে, কারণ আজকে মায়ের চেক আপ আছে, তো ডক্টরের কাছে যাবে। তো বোন ভাবলো যে না এই রান্নাটাই করি, একদম তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। ওইদিকে অন্নটা হয়ে গেছে, অন্নটা মানে উপর দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে তোমার দুধটা জাল হচ্ছে। তো বোনের আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে ওই 9:20। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে ওঠার আগেই দেখি বোনের রান্না বসে গেছে। তো আজকে আমার একটু উঠতে দেরি হয়েছে, কারণ মা বোনকে একটু সবজি আমানি করে দিচ্ছিল, আর একটু তাড়া আছে রান্না মানে তাড়াতাড়ি করতে হবে, কারণ মাকে সকাল সকালই ডক্টরের কাছে যেতে হবে। তো সেই জন্যই একটু তাড়াহুড়োই আছে। তো মাকে বললাম তুমি বোনের পাশে একটু হেল্প করো, আমাকে একটু পরেই বসিয়ে দিও, কারণ আমাকেও তো বুঝতে হবে, তাই না? তো সবাই মিলে মানে বুঝে চললে তবেই তো একটা সংসার। তো সেই জন্যই এদিকে দেখো কিছু মানে আরেকদিনকে বাবা সজনে এনেছিল, তো অল্প সজনে ছিল। তো সজনে, গাজর, আলু, কুয়াশ, তারপরে একটু পটল আর তোমার হচ্ছে বাঁধাকপি, সব অল্প অল্প ছিল। তো সব কিছু দিয়ে মা ভাবলো যে একটা পাঁচমিশালি সবজি করলে সবাই ভালোবাসে, আর এটা দুবেলা তিনবেলা হয়ে যাবে। তো সেই জন্য এই সবজিটা করে নিচ্ছে। তো সবজিটা বোন বসিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো তোমার হচ্ছে লবণ আর পরিমাণ মতো হলুদ, তো এগুলো সব কিছু দিল, দিয়ে একটু মাকে দেখিয়ে নিচ্ছে। তো দিয়ে একটু সব কিছু দিয়ে নাড়াচাড়া করবে আর কি। তো অল্প একটু জলও দিয়ে দিল সেদ্ধ হওয়ার জন্য, কারণ এখনকার বাঁধাকপি দিয়ে তো সেইভাবে সেদ্ধ হয় না, তো সেই জন্যই আর কি। আর ওইদিকে বোন সব রান্না বান্না করে সব ওইদিকে সাজিয়ে রেখেছে। তো বেশি কিছু রান্না করেনি, তো ডাল আর আলু ভাজাটা এই সবজিটা হয়ে গেলেই হয়ে যাবে। সকাল থেকে এতটা ব্যস্ত, মানে কি বলবো, বোন অনেক সকালেই ওঠে ঘুম থেকে, উঠে ও মানে একটু তো টাইম নাও নষ্ট না করে স্নান করে, স্নান করে জানে যে ওকে রান্না করতে হবে। তো তারপরে দেখো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য বোন একটা ঢাকা দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ভাতটা মানে ঠিকঠাক করে রাখতে হবে, তো সেই জন্য বোন আবার দেখো ভাতটা হাঁড়িটা তুলে নিচ্ছে আর কি।
তো এটা আবার রেখে দিবে। তো বোনের তো অনেক কাজ বেড়ে গেছে, অনেক দায়িত্ব বেড়ে গেছে, মানে যেগুলো কোনো দিনই করেনি কিন্তু এখন সেগুলো সবই করতে হচ্ছে। কি করবে, কিছু করারও নেই, কারণ এইটুকুন যদি না করে না সত্যি খুব অসুবিধে হয়ে যায়। তো এদিকে দেখো আলু ভাজাটা দেখিয়ে নিলাম, আলু ভাজাটা বেশ সুন্দর হয়েছে। আর এদিকে দেখো সবজিটাও প্রায় হয়েই গেছে। তো এই যে একদমই অল্প হয়ে গেছে সবজিটা, কারণ বাঁধাকপি ছিল তো, তো সেই জন্য সবজিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এইদিকে তোমাদের আর কি বলবো, আজকে আমি একটা কাজ করলাম সকালে, তো তোমাদের সামনে এসে তো কথা বলতে পারছি না, তো মাকে বিস্কিট এনে দিলাম। বারান্দায় গিয়ে একটা মানে ভাইকে বলে বিস্কুট আনলাম। তো এই যে বিস্কুটটা মাকে দিয়ে দিলাম, চা খেয়ে নিলাম। তো মা বেরিয়ে গেছে অনেকক্ষণ, তো খুব টেনশনে আছি। মা এদিকে মানে আমি যে খাবো একটু ভাত ঢাকা দিয়ে রেখে গেছে, তো এই টেবিলে রেখে গেছে। আমার এক বন্ধু বলেছ যে মা যখন থাকবে না খাবারটা টেবিলে রাখতে। হ্যাঁ গো, খুব ভালো হয়েছে, সুবিধা হয়েছে আমার। তো এই যে দেখো ভাতের থালা ঢাকা দিয়ে রেখে গেছে, তারপরে যে জলের গ্লাস, হাত ধোয়ার মগ সব কিছু রেখে গেছে। তো প্রচণ্ড খিদেও পেয়েছে, জানি না আজকে স্নান কখন করব, নিজে নিজে তো করতে পারি না, তো মা কখন আসবে তাও জানি না। তো এইদিকে তক্তাটাও মানে নিলাম আমি, নিয়ে একটা একটা করে সব মানে মানে জীবনের প্রথম আমি এইভাবে ভাত নিয়ে মানে টেবিল থেকে ভাত নিয়ে খাচ্ছি। এইভাবে মা কিংবা বাবা কিংবা বোন আমাকে এগুলো দেয় আর কি, এই মানে সামনে। তো আজকে আমি প্রথম এই টেবিল থেকে এরকম ভাত নিয়ে আর কি, মানে বেড়েই গেছে, তবু থালাটা নিয়ে খেতে বসেছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো সেই জন্যই আর কি খাওয়া দাওয়াটা না করলে না সত্যি আর পারছি না। আর এদিকে একটা টেনশন তো মাথায় কাজ করছেই। তো গ্লাস থেকে একটু জল আমি ওই মগের মধ্যে একটু ঢেলে নিলাম, নিয়ে হাত ধুয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখটা দেখেছো একদম শুকিয়ে গেছে, শুকিয়ে যাবে না, আমি তো প্রচণ্ড টেনশনে আছি। ডক্টর কী বলবে, এমন কি কথা বলবে, কারণ মা তো একটু নড়াচড়া একটু কাজকর্ম করতে হয়েছে না, তো ওগুলো নিয়ে আমি ভীষণই টেনশনে আছি। তোমাদের বলার মতো না যে আমি কতটা টেনশন করছি। এদিকে থালা বাসনগুলো এখানে রেখে দিয়েছি, কারণ আমি কি করে রান্নাঘরে নিয়ে যাই মানে গিয়ে রাখবো। তারপরে এতটা টেনশন হচ্ছিলো না, বাড়িতে আর ভালো লাগছিলো না, তো ভাবলাম একটু বারান্দায় এসে বসি। ওই যে কথাতে আছে না, ভালো না লাগলে না কোথায়ই ভালো লাগে না। তো অনেকক্ষণ হয়ে গেছে, মা এখনও আসছে না। তো এই যে মাথায় হাত দিয়ে একটু টেনশন করতে বসে গেছি, কিন্তু জানি টেনশন করলে তো সব কিছু সমাধান হবে না। তো অবশেষে মা এসেছে।
এসে আমাকে স্নান করিয়ে দিয়েছে। তো এখানে এসে একটু বসে আছি, তোমাদের সবই বলবো ডক্টর কি বলেছেন। আজকে তোমাদের সামনে একটু এসে যে কথা বলবো সেটাই আর হয়নি। আর আজকে সারাদিন তোমাদের সাথে অনেক কথা আছে। মায়ের চেক আপ ছিল, মা অনেকটা টাইম বাড়িতে ছিল না, আজকে সাজুগুজু করতে পারিনি, আমার মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো। তারপরে হচ্ছে চিরুনি করে দিয়েছিল মা। তারপরে বিকেলবেলাটা আবার মানে কিভাবে যে গেল, আর মাকে ডক্টর কি বললো না বললো সবই বলবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই হচ্ছে মা আমাকে বসিয়ে দিল। সন্ধ্যাবাতি অনেকক্ষণই দিয়েছে ভাই সোনাকে, মানে সন্ধ্যাবেলা মানে রাত্রে সেবা দিয়ে শয়ন দেওয়া হয়ে গেছে। তো এখন আমাকে গাড়িতে বসিয়ে দিল। এখন ঠাকুর প্রণাম করে এসে তোমার হচ্ছে টিফিন করব, তারপরে একটু বেরোতে হবে, মানে একটু হঠাৎ করেই বেরোতে হবে। তো কি করছি না করছি সবই আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আমি এখন এই যে মা আমাকে চুলটা বেঁধে দিচ্ছে একবারে। আমাদের চা চলে এসেছে, তো বোন একটু চা, আজকে জানো টোস্টটা বাড়ন্ত হয়ে গেছে, তো মা আবার আমাকে মানে অর্ধেক আর আমার বোনকে অর্ধেক, দুজনকে ভাগযোগ করে দিয়েছে আর কি। তো মাকে বললাম মা তুমি খাবে না? মা বলে কি যে তোমরা খেলেই আমার শান্তি, তো ওই জন্য মা খাবে না। তো মাকে বললাম কি তাই হয় নাকি, সবাই মিলে সব জিনিস খেলে দেখবে ভালো লাগে, তুমি একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসো পাশের দোকান থেকে। সকালেও এনেছি, আজকে তোমাদের দেখিয়েছি, সকালে গিয়ে আজকে আমি নিয়ে এসেছি জানো, মানে বারান্দা থেকে একজনকে বললাম, তারপরে আমাকে এনে দিল, তারপরে আমি বাড়িতে এনে দিলাম। মা ব্যস্ত ছিল এই টাইমে, বোন বেরিয়ে যাবে তো সেই জন্য। তো মা তোমাদেরকে কিছু বলবে, খুব কম করে আর কি, অল্প করে আর কি। তো মায়ের মুখেই শুনে নাও, কারণ আজকে ডক্টরের কাছে বাবাও যেতে পারেনি, মায়ের সঙ্গে আমিও যেতে পারিনি, একটু বাড়িতে থাকতে হয়েছে, তো সেই জন্য মায়ের মুখেই শুনে নাও।
বুধবার করে করেছিলাম। তো অপারেশন করার পরে তো তোমরা যারা যারা অনেকে জানো যে চোখ অপারেশন করলে নিয়ম কানুনগুলো কি কি মানতে হয়, সেটা হচ্ছে স্নান করা যাবে না, চশমা পরে থাকতে হবে, কোনো কাজ করা যাবে না, রান্না করা যাবে না, কিচ্ছু করা যাবে না।
হ্যাঁ
আর 10 মিনিট 15 মিনিট পর পর চোখে ড্রপ দিতে হতো, 4-5 রকমের ড্রপ ছিল। তো যাই হোক সেগুলো তো যাই হোক চলছিল, কাজের মধ্যে দিয়েও করতে হয়েছে। দুই মেয়ে টাইমে টাইমে ঘড়ি দেখে দেখে আমাকে চোখে ড্রপ দিয়ে দিত। আর কাজের কথা
শোনো না, একটা কথা বলি, হ্যাঁ কাজের কথা বলছি মা, শোনো না, আজকে মানে ডাক্তার কি বলবে না বলবে বিশ্বাস করবে না, মায়ের সঙ্গে আমি গেলে তো অতটা টেনশন হয় না, বাড়িতে ছিলাম আমার এতটা টেনশন হচ্ছে যে ডাক্তার কি না কি মানে কি যে না কি বলবে, আর ডাক্তার এমন কি কথা বলবে, মানে আমি ওই ভয়েই মানে খুব চিন্তায় ছিলাম। তো ডাক্তার মানে যেটা বললো শুনে তাও একটু মনটা ভালো লাগলো।
যে যাক তাও একটু শান্তি পেলাম আর কি। তো মা বলুক,
তার মানে কি অপারেশন করার 2 দিন পরে ডেট দিয়েছিল, 2 দিন পরে গিয়ে দেখালাম, দেখানোর পরে বললো যে হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আর বললো ডবগুলো দেন আর এইভাবে নিয়ম করে চলেন। আচ্ছা ঠিক আছে, তাই চলছিলাম।
আর এই যে কাজের কথাটা বলো,
হ্যাঁ, তো কাজের কথা বলতে কি, যেটা হচ্ছে কাজ তো কিছু করা যাবে না এরকম বললো। তো এখন কথা হচ্ছে কি, দেখো আমার যা সংসারের পরিস্থিতি, তো কাজ তো আমাকে একটু করতেই হবে, কারণ এই মেয়েরা কি আর সব কাজ পারে? এই ছোট মেয়েটা মোটামুটি আমার রান্না দেখে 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 কিছুটা রান্না মোটামুটি শিখেছিল। তো এবার ওকে সব কিছু তরি তরকারি সমস্ত কিছু বানায় ধুয়ে টুয়ে সামনে দিলে পরে ও একটু বসে বসে করতো, তার মধ্যে ও আবার বাইরে একটা কাজে চলে যায়, তাহলে ওই তো ও সেখানে চলে যায়।
একদিন
তো যাই হোক, সেখানে বেরিয়ে যায়। তো এবার আমি টুকটাক করে একটু একটু কাজ করতাম। তো তোমরাও অনেকে বলেছো তোমার মা এটা করছে, কাজ করতে দিও না, এটা সেটা। আর ওই কাজ সেই 17 দিন পরে আজকে আবার চেক আপের ডেট ছিল।
ডাক্তার এমন কি বললো আজকে, কি বলছে বলো?
হ্যাঁ, তো হ্যাঁ, ডাক্তারবাবু ওরা তো ভয়ে বাঁচে না যে ডাক্তারবাবু কি যে বলবে।
কারণ মা টুকটাক করেছে, ওটার জন্য আরো বেশি ভয়।
তো হ্যাঁ, আমি টুকটাক কাজ টাজ করেছি, কি করবো এখন, হ্যাঁ আমার তো আর কোনো উপায় নাই। তো যাই হোক, ভগবানের কৃপায় ডাক্তারবাবু দেখলো, দেখে বললো যে না আপনার সব ঠিক আছে, ভালোই আছে, অসুবিধা নাই, আপনি এখন
মানে আজকে মা মানে ছাড়া পেলো, এতদিন মা বন্দি ছিল, হ্যাঁ আজকে মা ছুটি পেলো।
ছুটি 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 পেল।
ডাক্তারবাবু বললো যে আপনাকে আর কালো চশমা পরতে হবে না।
হ্যাঁ
সব থেকে ভালো কথা এটা, আমার খুব বিরক্ত বোধ হতো কালো চশমা পরলে একটুকু ভালো লাগতো না।
হ্যাঁ,
তো ডাক্তার বললো যে আর আপনাকে পরতে হবে না, আর হচ্ছে স্নানও করতে পারবেন, রান্না কি করতে পারবো?
রান্না,
বলে হ্যাঁ রান্নাও করতে পারবেন।
যাক আমার বোন ছুটি পেয়েছে।
তো এই কথা শুনে তারপরে তো আমি ফোন করে শম্পাকে জানালাম। শম্পা বলে মা খুব চিন্তা থেকে শান্তি পেলাম।
কালকে
আমার তো দুপুরবেলা তোমরা দেখেছো বারান্দায় বসে থেকে মানে আমার মাথায় হাত দিয়ে বসে বসে চিন্তা করছি।
হ্যাঁ, ওরা তো টেনশনে বাঁচে না যে সবাই বিশ্রামে থাকে, আমার মা তো বিশ্রামে থাকতে পারলো না, তাহলে আমার মাকে যে ডাক্তারবাবু কি বলবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভয়ে ভয়ে ছিলাম,
তো একটা কথাতে বলে না যে যার কেউ নাই তার আছে ভগবান।
মানে আজকে ভয়টা কাটলো জানো তো। তো বিশেষ করে তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদের জন্যই আজকে মানে এই যে সমস্যার যে দিনগুলো ছিল সেগুলো পার হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তোমরা সবাই আমাদের পাশে এইভাবে চিরজীবন থেকো আর আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে এইটুকুনি আর কি।
আর সব থেকে কথা কি দেখো তো, তোমরা তো এটাও বুঝতে পারছো যে আমাদের সংসারের পরিস্থিতিটা কি, কতটা অসুবিধে। মানে আরেকজন যদি কেউ একটা থাকতো তাহলে মনে করো সে যদি একটু সামলাতো তাহলে আমি একটু বিশ্রামে থাকতে পারতাম।
তো যাক, মায়ের মুখে তোমরা কথাগুলো শুনলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো যাক, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও অনেক আশীর্বাদ আছে, তোমাদেরও অনেক দয়া আছে, যাক যার জন্যে আমি এখন।
আর কালকের ভিডিওটা মিস করো না, কালকে মা ভালো কিছু রান্না করবে।
মানে আজকে মা ছুটি পেয়েছে, হ্যাঁ
মানে আমি তো ভালো কিছু রান্না করতে পারি না, মানে যেমন তেমন করেই রান্না করে আমি খেয়েছি।
দিনগুলো পার হয়ে গেছে। আর কালকে হচ্ছে, আজকে ডাক্তার ভালো মানে সুখবর দিয়েছে আর মা ছুটিও পেয়ে গেছে, সেটার জন্য কালকে একটা সেলিব্রেশন আছে। তো কালকের ভিডিওটা সবাই দেখতে ভুলো না কিন্তু, কালকে মানে ভিডিওটা কিন্তু একদম ফাটাফাটি আসতে চলেছে। তো আমরা চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো তোমরা সঙ্গে থাকো।
ও বলতেছে মা আমি কি তাহলে কালকে থেকে ছুটি পাবো? আমি হ্যাঁ তুই ছুটি, পুরো ছুটি, তোকে আর রান্নাঘরে যেতে হবে না, কালকে যা রান্না করার আমি নতুন কিছু রান্না করে খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে।
আজকে তোমাদের সাথে সেইভাবে আমি সারাদিন আসতেই পারিনি জানো তো, সারাটা দিন এতটা আজকে মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম।
আমি যদি বাড়ি থেকে বাইরে যাই না, ও সম্পার হয় খুব অসুবিধা, কারণ ওই যে স্নানের দেরি হয়ে গেল, এদিকে রান্না বান্না সেরে বের হতে বের হতে দেরি, ওর স্নানের দেরি হয়ে যায়, নানান দিকে অসুবিধা, ওই জন্য।
আবার চা খাওয়া দাওয়া হয়ে গেল। তো মা এই যে বাসনগুলো নিয়ে যাচ্ছে। আর তোমাদের তখন বললাম না যে আমার একটু বেরোতে হবে, তো আজকে আর বেরোতে হবে না, কারণ বশত যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। তো বেরোতে হবে, আজকে না হলেও কালকে হবে। তো আজকে যাক, আজকে না আমারও ইচ্ছে ছিল না জানো তো, কারণ মা সারাটা দিন বাড়িতে ছিল না, সারাটা দিন প্রচুর খাটাখাটনি গেছে। এই এখন যদি এখন বাইরে বেরোতে হয় আরও মানে ঝামেলা, মা রেস্ট নেয়নি। তো ওই জন্য যাক ক্যান্সেল হয়েছে, একদিকে ভালো হয়েছে। তো দেখি কবে যাওয়া মানে যাওয়া লাগে আর কি। অবশ্যই যাই, মানে যেখানে যাই না কেন তোমাদের সাথে তো শেয়ার করবোই। খাওয়া দাওয়ার পরে বসে থাকতে আর পারছি না, তো মাকে বললাম মা আমাকে একটু বিছানাতে উঠিয়ে দাও। তো মাকে আর কালো চশমা পরতে হবে না, আমারও না ভালো লাগে না যেন ওই চশমাটা দেখতে, যাক ভালোই লাগছে। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটা মানে একজন আসবে, ঠিক আছে, তো তোমাদেরকে দেখাবো। তো কে আসছে না আসছে সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো মা আমাকে উঠিয়ে দিয়ে গাড়িটা ওই ঘরে রেখে আসলো। এই যে দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কে এলো, আমার মাসি এসেছে। অনেকদিন আগেই শুনেছে মায়ের চোখের অপারেশনের কথা, তো মাসি আবার ফল নিয়ে এসেছে। সন্ধ্যাবেলা দেখলেই সন্ধ্যা টিফিনের পরে মাসি এসেছিলো। তো সন্ধ্যার থেকে মাসির সাথে অনেক দিন পর মাসি এসেছে, তো মাসির সাথে অনেক মানে অনেকক্ষণ ধরে কথা বললাম, গল্প করলাম, ভালো লাগে বাড়িতে কেউ আসলে। তো আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা হচ্ছে শুয়ে পড়বো। তো মাসি, আমি, বোন, মানে আজকে আমাদের ঘরে তিনজন মিলে আজকে শুবো। তো বেশ ভালো লাগে এগুলো, কি বলতো বাড়িতে কেউ আসলে না মনটা এতটা ভালো লাগে যে আমরা তো কোথাও যেতে পারি না, আর দেখো বাহিরেও আমাদের সেইভাবে যাওয়া হয় না। আর তবু মাসি আজকে এসেছে, মাসি অ্যাকচুয়ালি এসেছে মায়ের যে চোখ মানে অপারেশন করা হয়েছিল, মানে মাসি হচ্ছে ব্যস্ত ছিল মানে কাজের জন্য, তো সেই জন্য আসতে পারেনি। তো ওই জন্য মাসির কাজ একটু কমেছে, সেই জন্য চলে এসেছে। তো খুব ভালো লাগলো আজকের সন্ধ্যার টাইমটা। আর বিশেষ করে ভালো লাগলো যে ডাক্তার মানে ভালো কথা বলেছে, এটাই আর কি। আমি তো প্রচণ্ড টেনশনে ছিলাম যে ডাক্তার কি বলবে, এমন কি কথা বলবে, মানে আমি প্রচণ্ডই আর কি। যাক আজকের থেকে একটু টেনশনটা কমলো। এইভাবেই তোমরা একটু সাথে থেকো করো, আর আমরা যেন সবাই একটু ভালো থাকতে পারি, এইটুকুনি আর কি।
তোমরা একটু আশীর্বাদ।
তো কালকে হচ্ছে তো তোমাদেরকে বললামই, কালকে একটু মানে অন্যরকম ইচ্ছে আছে, আজকে তোমাদের কিছু বলছি না, কালকে দেখলেই বুঝতে পারবে আর কি। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, কারণ শুয়ে পড়বার আর হ্যাঁ আমি না হচ্ছে খাবার পরে না একটু মুখে কিছু দিলে না আমার বেশ ভালো লাগে, তো সেই জন্যই আর কি মুখোশুদ্ধি আর কি বলতে পারো। তো এখন হচ্ছে বিছানা টিছানা ঠিকঠাক করে সবাই মিলে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশিতে থেকো।